রাত তখন সাড়ে নয়টা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরনো হলঘরে টেবিল ল্যাম্পের নিচে বসে আছে অর্ণব রহমান। চারপাশে নীরবতা, যেন শহর ঘুমিয়ে পড়েছে অনেক আগেই। সে ধীরে ধীরে একটা পুরনো মানচিত্র উল্টে দেখছে। মানচিত্রের ওপর ছড়িয়ে আছে ইতিহাসের ধুলো, পুরনো সময়ের গন্ধ। হঠাৎ কম্পিউটার স্ক্রিনে একটা নোটিফিকেশন। সে চশমা ঠিক করে পড়ে, চন্দ্রপুর জমিদার বাড়ির নথিগুলো আমার কাছে আছে, চাইলে চলে এসো, শুধু একটা শর্ত, রাত বারোটার আগে চলে এসো। অর্ণব চমকে যায়। চন্দ্রপুর নামটা সে চেনে, খুব ভালো করেই চেনে। বইপত্রে পড়েছিল একসময় বগুড়ার পাশে ছিল সেই রাজবাড়ি। রাজা হরিপদ রায় নামে এক জমিদার শাসন করতেন, আর তার স্ত্রীর নাম চন্দ্রাবতী। শোনা যায় তার মৃত্যুটা ছিল অদ্ভুত, আর সেই রাতের পর থেকে কেউ আর ওখানে থাকে না। অর্ণব দীর্ঘশ্বাস ফেলল। তার চোখে এখন কৌতূহলের আলো, ভয় নয়, বরং
ইতিহাসের গন্ধ তাকে টানছে চন্দ্রপুরের দিকে। পরদিন ভোরে সে ট্রেনে ওঠে। বাইরে ঘন কুয়াশা, সূর্য ওঠার পরও আলো ম্লান, রেললাইনে জমে থাকা শিশিরে ঝিলিক। দূর থেকে ভেসে আসে ট্রেনের, আর অর্ণবের মনে একটাই প্রশ্ন, যদি মেলটা সত্যি না হয়? স্টেশন ছোট, সাইনবোর্ডে লেখা চন্দ্রপুর হল্ট। স্টেশন প্রায় ফাঁকা, শুধু এক বৃদ্ধ চা বিক্রেতা বসে আছে এক কোণে। অর্ণব এগিয়ে যায়। কাকা, এই চন্দ্রপুর জমিদার বাড়ি কোন দিকে? বৃদ্ধ মুখ তুলে তাকায়, তার চোখে এক অদ্ভুত ভয়। ওখানে যাবেন বাবু? ওখানে কেউ যায় না। কেন? যারা গেছে তারা ফেরেনি। পূর্ণিমা রাতে সাদা শাড়ি পরা এক মেয়ে হাঁটে ওখানে, তার চোখে আগুন। অর্ণব হেসে ফেলে। ভয় পেলে ইতিহাস লেখা যায় না কাকা। বৃদ্ধ তাকিয়ে থাকে তার মুখে কিছুক্ষণ, তারপর ধীরে বলে, যাও, কিন্তু সন্ধ্যা নামার আগেই ফিরে এসো। দুপুর গড়িয়ে সন্ধ্যা, রোদ ফুরিয়ে গিয়ে চারপাশে ছায়া নেমে এসেছে। জঙ্গলের সরু পথ
ধরে অর্ণব হাঁটছে। বাতাস নিস্তব্ধ।
পাখিরা চুপ, শুধু নিজের পদশব্দই শোনা যাচ্ছে মাটির ওপর। হঠাৎ সামনে দেখা গেল এক বিশাল অট্টালিকা, ধ্বংসপ্রায়, লতাগুল্মে ঢেকে গেছে, দেওয়ালের রং উঠে গেছে, জানালা ভাঙা। তবু কোথাও একটা রাজকীয় গাম্ভীর্য রয়ে গেছে এখনও। দরজার ওপরে লেখা, রায়চৌধুরী ভবন, আঠারোশো বিরানব্বই। অর্ণব দরজাটা ঠেলে খোলে। ঘর একটা শীতল বাতাস এসে লাগল তার মুখে। বাতাসের গায়ে কেমন যেন পচা গন্ধ।
ভেতরে অন্ধকার। টর্চ জ্বালিয়ে দেখে দিয়ালে এক বিশাল প্রতিকৃতি, রাজা হরিপদ রায়। তার মুখে এমন গর্বিত অভিব্যক্তি, আর চোখ দুটি যেন তাকিয়ে আছে অর্ণবের দিকেই। অর্ণব ধীরে ধীরে নোট নিচ্ছে, কিন্তু হঠাৎ এক কোণে কিছু দেখতে পায়। একটা পুরনো কাঠের আলমারি, ভেতরে কিছু ছেঁড়া কাগজ, একটা সোনার পেন্ডেন্ট, পেছনে খোদাই করা চন্দ্রাবতী এক হাজার উনিশশো পঁয়তাল্লিশ। চন্দ্রাবতী। অর্ণব পেন্ডেন্টটা হাতে নিয়ে ভাবছে, হঠাৎ।